ছোট্ট কিন্তু অভিনব। বাঁকুড়া শহরের কেন্দুয়াডিহির গৃহবধূ অর্পিতা সরকারের হাতে তৈরি সরকাঠি দিয়ে বানানো মাত্র এক দশমিক সাত ইঞ্চির দুর্গা প্রতিমা এখন আলোচনার কেন্দ্রে। দুই সন্তানের জননী অর্পিতা সংসার সামলে অবসর সময়ে অসীম ধৈর্য আর নিষ্ঠার সঙ্গে এই প্রতিমাটি গড়েছেন। প্রতিমার সঙ্গে রয়েছে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, ত্রিশূলধারিণী মা দুর্গা। অর্পিতা জানান, এ কাজে আমার কোনো প্রথাগত শিক্ষা নেই। ছোটবেলা থেকেই হাতের কাজ করার শখ। স্কুলে পড়ার সময় থেকেই নানা ধরনের হাতের কাজ করতাম। গত কয়েক বছরে তেজপাতা, ভুট্টার খোসা, খবরের কাগজ, রসুন ইত্যাদি দিয়ে দুর্গা প্রতিমা বানিয়েছি। এবার সরকাঠি দিয়ে এক দশমিক সাত ইঞ্চির মূর্তি গড়েছি। প্রায় সাত দিনের মধ্যে কাজটি শেষ করেছি। বাড়ির কাজ সামলে অবসর সময়ে সব করি। মানুষের আগ্রহই আমাকে নতুনভাবে ভাবতে সাহায্য করেছে।
বিভিন্ন ধরনের হাতের কাজ করা আমার ছোটো থেকেই শখ। স্কুলে যখন পড়তাম তখন থেকে শুরু করে এখন পর্যন্ত নানান ধরনের হাতের কাজ বানাই। আর তাছাড়াও এই আট দশ বছর ধরে আমি নানারকম টাইপের জিনিস দিয়ে মানে দুর্গা ঠাকুর প্রতি বছরই করি।
এইবারে কি করেছেন?
এবারে সরকাঠি দিয়ে ছোটোর মধ্যে দুর্গা প্রতিমা বানিয়েছি।
কতটা ছোট?
এক দশমিক সাত ইঞ্চি।
কিভাবে করলেন এটা? কতদিন সময় লাগলো?
এটা ওই মানে ব্লেড, আঠা এইসব ব্যবহার করে মোটামুটি ছ সাত দিনের মধ্যে করেছি।
এই তৈরি করার নেশা এটা কিভাবে এলো?
তৈরি করার নেশা বলতে আমি ছোটোর থেকে কখনো শিখিনি আঁকা বা হাতের কাজ, এই সকল কখনোই শিখিনি। কিন্তু ছোটোর থেকে নিজে যেটুকু পারতাম মানে চেষ্টা করে মানে আস্তে আস্তে করতে করতে দিনের পর দিন আরও ভালো করতে করতে আজকে এই জায়গায় এসে পৌঁছেছি।
এই শিল্প তৈরি করছেন, আহ, কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগে, এরকম সবাই দেখে আমারও সেটাও অনেক ভালো লাগে। তারপর আমার কাছ থেকে আমার ছেলেরা বা আমার ছেলের মতো আরও ছোটো ছোটো বাচ্চারাও মানে শিখতে চায় আর কি, জিজ্ঞাসা করে এইসব সম্বন্ধে।
এখনো পর্যন্ত এখনো পর্যন্ত কি কিসের কিসের তৈরি করেছেন?
এখনো পর্যন্ত দুর্গা ঠাকুর বলতে ওই ভুট্টার খোসা, তেজপাতা, রসুনের খোসা, এইসব নানান ধরনের জিনিস দিয়ে বানিয়েছি। আর ডোকরার আদলেও একবার নিউজ পেপার দিয়ে বানিয়েছিলাম। আর তাছাড়া এরকম নানা রকম ঘর সাজাবার জিনিসপত্র এরকম বানিয়ে থাকি।
এই যে শিল্প তৈরি করছেন, আহ, এটা কি মনে হয় নতুন নতুন ভাবে তৈরি করছেন?
হ্যাঁ, মানে চেষ্টা করি মানে আরও দিনের পর দিন আরও মানে যাতে অন্য ধরনের বানানো যায়, মানে আরও নতুন ধরনের, মানে যেটা আরও আমার নিজেরও আরও করে আমি নিজেও ওটার থেকে কিছু শিখতে পারবো, আর বাকি যারা দেখে বা যারা তারাও আমাকে উৎসাহ দিক, সেটাও চাই।
পরিবার সামলে কিভাবে সম্ভব হয়ে ওঠে?
পরিবার সামলে বলতে তোমার আপনার দুটো ছেলে আছে, আমার দুটো ছেলের পড়াশুনো দেখতে হয়, বাড়ির কাজ টাজ দেখতে হয়, বাড়িতে যারা আছেন তাদেরকেও দেখতে হয়, আমার হাজবেন্ড আছেন, শাশুড়ি মা আছেন, তাদেরকেও দেখতে হয়। কিন্তু যেহেতু এটা আমার মানে খুবই মানে খুব ভালো লাগে হাতের কাজ করতে, সেই জন্য বাড়ির কাজের ফাঁকে যেটুকু সময় পাই এই হাতের কাজ করেই কাটাই।
পরিবারের সদস্য টুলু সরকার বলেন, আমাদের খুব ভালো লাগে, বৌমা সাংসারিক কাজের পর যতটুকু সময় পায় সেই সব বানায়, আমরা যতটুকু পারি সাহায্য করি। এখনও পর্যন্ত মা দুর্গা, সরস্বতী, মা কালী, কৃষ্ণ ঠাকুর সবই বানিয়েছে। স্থানীয় মহলে এই উদ্যোগ প্রশংসিত হয়েছে।
বৌমা প্রতি বছরই কোনো না কোনো নতুন নতুন তৈরি করে, কেমন লাগে আপনার?
হ্যাঁ, খুব ভালো লাগে।
এখনো পর্যন্ত কি কি তৈরি করেছে বৌমা, কি দেখছে?
মা দুর্গা, সরস্বতী, কালী ঠাকুর, কৃষ্ণ ঠাকুর।
এইবারও তো ছোট্ট একটা স্বর দিয়ে দুর্গা ঠাকুর তৈরি করেছে, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো,
কতটা আনন্দ হয় বৌমার হাতের এই তৈরি করা জিনিস দেখে?
খুব ভালো লাগে।
কাজের ফাঁকে রান্না সামলাতে হয়, বাচ্চাদের পড়াশোনা সামলাতে হয়, তারপর কিভাবে সময় পায়?
হ্যাঁ, ওই যেইটুকুনি সময় পায় ওইটি দিয়ে করে।
আপনারা কিরকম সহযোগিতা করেন?
এই টুকটাক একটু আধটু করি, বেশি না। হাতে।
মানে উৎসাহ দিয়ে যান?
হ্যাঁ।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, I C U, orthopedic surgery, general surgery, laser surgery, U S G, E C G, X ray, pathology, C T scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর zero three two four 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 six five nine eight nine. এছাড়াও যোগাযোগ করুন nine eight zero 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 five seven eight এই নাম্বারে।